ন্যাদুর্গতদের জন্য বগুড়ার আদমদীঘিতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছেন মালয়েশিয়া প্রবাসী শাহিন আলম, যার সকল অর্থ বন্যা দুর্গতদের পরবর্তী দুর্যোগ ব্যবস্থাপনায় ব্যয় করা হবে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদমদীঘি উপজেলা নির্বাহী অফিসার রুমানা আক্তার। আরও উপস্থিত ছিলেন আদমদীঘি থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা প্রদীপ কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন সাংবাদিক ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গগণ এবং সমাজের সকল শ্রেণী পেশার মানুষ। সঞ্চালনায় ছিলেন খন্দকার মেহেদী হাসান এবং আব্দুল মতিন। বিস্তারিত দেখুন আব্দুর রহিম এর প্রতিবেদনে।
মানুষ কি পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পূর্ণ করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু? মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতিশীল মানুষ কি হতে পারে না ও বন্ধু? জীবনের অথৈ নদী পলক করে। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা করি। একে আমার ভাঙা তরি।
এই দুনিয়ায় পাঠায়া থাকতে দিবানা সাইরা পানা, এই দুনিয়ায় পাঠায়া থাকতে দিবানা। ঘরে ঘরে দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে দিলা না সাইরা পানা, এই দুনিয়ায় পাঠায়া থাকতে দিবানা সাইরা পানা, এই দুনিয়ায় পাঠায়া থাকতে দিবানা। কি জন্য পাঠাইলা সাই বরবাদের দুনিয়া, ইশারাতে সরাইয়া নিবানা তার গায়। সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। ওই পারে কি খেলা খেলিছ সাথীরা বোঝার মতো সাক্ষী সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা। তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমায় আংরা বানাইলা। কেন তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস আমার গায়ে লাগাইলা, হে জ্বালাইয়া পোড়াইয়া আমায় আংরা বানাইলা, জ্বালাইয়া পোড়াইয়া আমায় আংরা বানাইলা।
আলোর ছায়ায় দেখো মরছে যে আর নিজের দেহ রেখে মায়া কি একটু নিজের মরম দেখে মানুষের মাথা ব্যথা ব্যথার আন্দোলনে মরে জগতের বোঝা ভাঙতে তোমার ব্যথা হলাম জীবনের প্রেমের বিদায় শুধু
আজকের এই অনুষ্ঠানের প্রাণ সম্মানিত আদমদিঘির সম্মানিত সবাই, সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, একটু বাম পাশে অবস্থান নেবেন আপনারা। আজকের অনুষ্ঠানের প্রাণ শক্তি আপনারাই, এই অনুষ্ঠানকে আপনারাই সঞ্চালিত করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের।